তার উপরে ইংল্যান্ডে যেরকম ওয়েদার চলছে, এই ওয়েদার যদি কন্টিনিউ মধ্যে ম্যাকালাম স্টোকসের ডাইরেক্টিভ আছে সব কাউন্টির গ্রাউন্ডসম্যানদের কি পাটা বানাও, কারণ ইংল্যান্ড টিম পাটা ছাড়া খেলতে পারবে না, ওদের কাছে ব্রড অ্যান্ডারসন নেই।
হুম। আচ্ছা।
তার উপরে Shubman Gill is basically a beside the ball player.
হুম।
ঠিক আছে, এবার বিসাইড the বল যদি কেউ খেলে তো সাদা বল, বল নড়ছে না, ফ্যান্টাস্টিক।
হুম।
বল যদি নড়ে, বল যদি হাইট নেয়, তো বিসাইড the বল থাকলে মুশকিল আছে। যদি এই তানুষ কোটিয়ান ছেলেটা খেলতো কি টিমে থাকতো, it might have helped.
নমস্কার, উইলোরিতে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার এবং কোচ রাজর্ষি চৌধুরী। রাজদা, তোমাকে উইলোরিতে আবার স্বাগত জানাই।
Good afternoon.
তুমি আর প্রসঙ্গত বলে রাখি, রাজদা এখন ইংল্যান্ড থেকেই কথা বলছেন। রাজদা, ইংল্যান্ড সফরের জন্য ভারতীয় দল ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে ভারতের টেস্ট ক্রিকেটে নতুন অধিনায়ককে নির্বাচন করা হলো। তো তোমার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড টু বি অনেস্ট, কারণ আমি ভেবেছিলাম কে এল রাহুলকে টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সি দেবে, তো সেটা করেনি।
হুম। হুম।
এটা একটু আমার মনে হয় বেশি হোয়াইট বল ভেবে এই কাজটা হয়েছে, টেস্ট ক্রিকেটকে একটু কম্প্রোমাইজ করা হলো।
আচ্ছা, ওকে। আর টিম সিলেকশন নিয়ে তোমার কি বক্তব্য?
দেখো, ইন্ডিয়াতে সাদা বলের চারটে টিম হয়ে যেতে পারে, কিন্তু লাল বলের ব্যাটসম্যান স্পেশালি আর স্পিনার খুব মুশকিল টেস্ট ক্রিকেট খেলার মতো।
হুম। হুম।
তো সেটা টিম সিলেকশনে বোঝাই যাচ্ছে।
হুম।
একটাই জিনিস আমার মনে হচ্ছে, স্পিন ডিপার্টমেন্টটা একটু কমজোর।
হুম।
তার মধ্যে অবভিয়াসলি রবিচন্দ্রন অশ্বিনকে তুমি মিস করবেই। তার উপরে ইংল্যান্ডে যেরকম ওয়েদার চলছে, এই ওয়েদার যদি কন্টিনিউ করে তো স্পিন দরকার হবে। আর সেখানে আমার মনে হয় না ওয়াশিংটন সুন্দর একটা আউটরাইট অফ স্পিনার, যেরকম রবিচন্দ্রন অশ্বিন ছিল।
হুম।
ঠিক আছে, আমার মনে হচ্ছে এই টিমে শুধু একটাই অল আউট অ্যাটাকিং অপশন স্পিনের দিক দিয়ে, সেটা হচ্ছে কুলদীপ। আর জাডেজা অবভিয়াসলি হোল্ডিং বোলার হয়ে যাবে রাদার দেন অ্যাটাকিং বোলার, কারণ এখানে তো আর খাররা উইকেট পাবে না, একটু স্পিনিং ট্র্যাক পেতে পারে, কিন্তু এটাতে আরেকটা ভালো স্পিনার থাকলে কাজ হতো আমার মনে।
হুম। অর্থাৎ তুমি বলছো যে ইংল্যান্ডের আর্লি সামারের সিরিজ সত্ত্বেও সেখানে স্পিনারদের ভূমিকা একটা বড়, মানে স্পিনারদের ভূমিকাটা ইম্পর্টেন্ট হতে চলেছে।
তুই যদি দেখিস কাউন্টি ক্রিকেটের স্কোর ইংল্যান্ডে আর্লি সিজনে ব্যাটসম্যানরা স্ট্রাগল করে জেনারেলি।
হুম।
আর এবছর যেরকম ওয়েদার গেছে, কাউন্টি ক্রিকেটের রানের ফুলঝুরি হয়েছে।
হুম। আচ্ছা।
তার মধ্যে মাকালাম স্টোকসের ডাইরেক্টিভ আছে সব কাউন্টির গ্রাউন্ডসম্যানদের কি পাটা বানাও, কারণ ইংল্যান্ড টিম পাটা ছাড়া খেলতে পারবে না, ওদের কাছে ব্রড অ্যান্ডারসন নেই তার উপরে।
হুম। আচ্ছা। ঠিক।
ঠিক আছে, আর ইংল্যান্ড যে ব্র্যান্ডের ক্রিকেট খেলবার চেষ্টা করছে, ওখানে যদি বল নড়ে কি বল টার্ন করে তাহলে কি হবে সেটা সবাই দেখেছে।
ঠিক।
ওই ব্যাটিং এ বল নড়লে বল টার্ন করলে মুশকিল, জো রুট ছাড়া কোনো প্ল্যান নেই ওদের।
এক্স্যাক্টলি।
তো ওরা ওর জন্য পাটা চাইবে, আর পাটাতে আমার স্পিনার লাগবে, আর নাইলে ভালো রিভার্স সুইং বোলার লাগবে।
ওকে। আচ্ছা, পেস বোলিং এটা নিয়ে তুমি কি বলবে? মোহাম্মদ শামি নেই ইনজুরি জনিত কারণে, এবং জাসপ্রীত বুমরাও সম্ভবত 5টা টেস্ট খেলবেন না, এটা পরিষ্কার।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছিল, ম্যানেজ করতে হবে ওকে।
হ্যাঁ।
কিন্তু বুমরা এরকম একটা বোলার, ওকে তো একটু কটন বলে র্যাপ করে রাখতেই হবে, কিছু করার নেই।
হুম।
তো দেখ ওকে কিভাবে ম্যানেজ করে।
কিন্তু বুমরা ধরো কোনো ম্যাচে নেই এবং মোহাম্মদ শামি ইংল্যান্ড যাচ্ছে না, সেখানে কি তোমার মনে হয় পেস বোলিংটা কোথাও গিয়ে একটু উইক হলেও হতে পারে?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স তো কম হলোই পেস অ্যাটাকের। আর এক্সপিরিয়েন্সের দিক দিয়ে আর আমার মনে হয় ইংল্যান্ডে কন্ডিশনে খেলার এক্সপিরিয়েন্সের ওপরে একটু জোর দিয়েছে, যার জন্য Shardul Thakur is back in the team.
hmm.
Karun Nair, fantastic news that or comeback হলো, ও কাউন্টি ক্রিকেট খেলেছে, ওরও ইংলিশ কন্ডিশনের আইডিয়া আছে। আর ঈশ্বরন টিমে আছে, which is very good again that domestic ক্রিকেটের success has been rewarded, not only IPL cricket. হ্যাঁ, যে ছেলেটা এতদিন ধরে ডোমেস্টিক ক্রিকেটে ভালো পারফরমেন্স করছে, ওর ওকে রেকগনাইজ করা হয়েছে। এটা সবচেয়ে বড় জিনিস হলো ইয়াংস্টারদের মোটিভেট করবে রঞ্জি ট্রফি খেলার জন্য, রাদার দেন ভাবে সারাক্ষণ সাদা বলে গিয়ে ঘোরাবো। তো এটা আমার মনে হয় খুব ভালো হয়েছে। আর ওই আর্শদীপকেও নিয়েছে, কারণ ইংল্যান্ডে কেন্টের হয়ে খেলার এক্সপিরিয়েন্স আছে, তো এটার জন্য।
আর একজনের কথা আমি অবশ্যই বলবো তোমাকে, তার সম্পর্কে জানতে চাইবো, সাই সুদর্শন।
সাই সুদর্শন সিলেকশনের আগে অটোমেটিক চয়েস ছিল। ও যা ব্যাটিং করছে, ও লম্বা রেসের ঘোড়া। তো তোকে আমি আজকে বলিনি, তোকে আমি 4 বছর আগে সাই সুদর্শনের কথা বলেছিলাম। হ্যাঁ, Sai Sudharsan is a different class.
এক্স্যাক্টলি। ঠিক।
ওরম প্লেয়ার রোজ আসে না।
হুম।
হ্যাঁ, আর ওই প্লেয়ার, ওই রকম প্লেয়ার ইন্ডিয়াতে এখন নেই।
আচ্ছা, ঠিক।
মানে সিম্পল এক্সাম্পল দিচ্ছি, অমল মজুমদারের মতো প্লেয়ার ইন্ডিয়া খেলেনি,
ঠিক।
ঠিক আছে? অমল মজুমদার যদি এখন জন্মাতো, ও বোধ হয় 100 টেস্ট খেলতো।
ঠিক। আচ্ছা, অর্থাৎ এতটাই কোয়ালিটি ডিফারেন্স তুমি বলছো সেই সময়ের সঙ্গে।
কোয়ালিটি ডিফারেন্সের থেকেও মাইন্ডসেট, কোয়ালিটি ইন্ডিয়ান ক্রিকেটে থাকবেই,
হুম।
কিন্তু একটা জিনিস তোকে মানতে হবে কি, আমরা গরিব দেশ।
হুম।
হ্যাঁ, ক্রিকেট খেলাটা হলো মিনস টু অ্যান এন্ড।
হুম।
আমাদের জন্য মস্তি করার জন্য আমরা ক্রিকেট খেলি না, কিছু পাওয়ার জন্য ক্রিকেট খেলি।
ঠিক।
তো যেখানে এটা মিনস টু অ্যান এন্ড, আমার টাকাটা কোথায় বেশি? সাদা বলে বেশি। তো আমার মাইন্ডসেট যদি ওদিকে হয়ে যায়, আর ওটা easy cricket, test cricket, Ranji Trophy cricket কষ্টকর ক্রিকেট।
ঠিক।
একটা বোলারকে 30 ওভার বল করতে হবে সাকসেসের জন্য।
এক্স্যাক্টলি।
ওখানে 4 ওভার হাত ঘোরালে, 24 বল করলে আমার দুটো উইকেট, 8.5-এর অ্যাভারেজ, আমি দারুণ প্লেয়ার।
ঠিক।
6 বলে 15 করলাম, স্টার হয়ে গেলাম। এখানে 200 করলে লোকে স্টার হয়,
এক্স্যাক্টলি।
তাই না?
অবশ্যই।
আরেকটা, এই কোনো নিষিদ্ধ পদার্থ যদি যেটার ব্যবসা করা ইলিগাল, সেটাকে যদি লিগাল করে দাও তুমি, তাহলে তো তোমার লোকে কেন গিয়ে অত খেটে খুটে জয়েন্ট IT বা এমবিএ করবে, যদি অত ইজি পয়সা বানানো যায়,
হুম। হুম। ঠিক কথা। একদম।
তাই না?
আমি তোমাকে এক্স্যাক্টলি, আমি তোমাকে এই যে 18 জনের টিম ইংল্যান্ড যাচ্ছে, এইখানটা থেকে তোমার কি মনে হচ্ছে, মানে দুটো জায়গা নিয়ে কোশ্চেন অবভিয়াসলি, যে ওপেনিং নিয়ে রোহিত শর্মার জায়গা কে যাবে, এবং 4 নম্বরে, যে 4 নম্বরে দীর্ঘদিন ধরে সচিন তেন্ডুলকর এবং বিরাট কোহলি খেলে এসেছেন, সেই 4 নম্বরে কে যাবে? তোমার কি মনে হয় এই 18 জনের থেকে ব্যাটিং অর্ডার চুজ করতে হলে তুমি কি করতে?
আমার মনে হয় না ঈশ্বরন স্টার্ট করবে টেস্ট টিমে।
হুম। হুম।
তো আমার মনে হয় KL Rahul আর যশস্বী ওপেন করবে।
হুম।
তিন খেলবে সাই সুদর্শন, 4 নম্বর শুভমন গিল।
আচ্ছা।
কারণ শুভমন গিলের জন্য ওটা বেটার হবে। শুভমন গিল সেনা কান্ট্রিতে ভেতরে ব্যাটিং করা is better.
ওকে।
বলটা একটু পুরনো হলে ওর বেটার, কারণ বলটা পুরনো হলে বলটা একটু নরম হবে, বলটা যেই নরম হবে তখন বলটা অতটা হাইট নেবে না। সেনা কান্ট্রিতে ব্যাটিং এর জন্য হলো 6 ইঞ্চির ডিফারেন্স হয়।
হুম। হুম।
আমাদের সাবকন্টিনেন্টের সাথে সেনা কান্ট্রির ডিফারেন্স হলো 6 ইঞ্চির। বলটা 6 ইঞ্চি ওপরে ব্যাটে লাগে।
আচ্ছা।
এবার Shubman Gill is basically a beside the ball player.
ওকে। হুম।
ঠিক আছে? এবার বিসাইড the বল যদি কেউ খেলে, তো সাদা বল, বল নড়ছে না, ফ্যান্টাস্টিক।
হুম।
বল যদি নড়ে, বল যদি হাইট নেয়, তো বিসাইড the বল থাকলে মুশকিল আছে।
আচ্ছা।
ঠিক আছে?
ওকে।
এবার যদি বলটা নরম হয়ে যায়, বলটা তো হাইট নেবে না।
হুম।
তো তাইলে ওর পক্ষে ওটা সুবিধা হবে।
আচ্ছা।
ওকে আমি একটা অস্ট্রেলিয়া সিরিজের সময় আমি বলেছিলাম কি শুভমান গিল মিডল অর্ডারের জন্য বেটার, লম্বা লম্বা খেলায়, ওয়ানডের বলছি না।
এক্স্যাক্টলি। হুম। ঠিক বলেছিলেন। তোমার কি মনে হয় ক্যাপ্টেন্সি কোথাও গিয়ে ব্যাটার গিলের উপর কোনো ইম্প্যাক্ট ফেলবে? একই সেনা কান্ট্রিতে তার ব্যাটিং অ্যাভারেজ যথেষ্ট খারাপ, তারপরেও।
দেখো, এ সেনা কান্ট্রির মেন প্লয় অফ অ্যাটাক হয়, ওরা ক্যাপ্টেনকে অ্যাটাক করে।
হুম।
এবার ক্যাপ্টেন যদি বাজে সিরিজ যায়, তাইলে ও কিভাবে টিমকে মোটিভেট করবে সেটা একটা দেখার মতো জিনিস।
হুম। হুম।
আর সেকেন্ড কথা হচ্ছে, এইখানেই হলো আমার মনে হয় গৌতম গম্ভীরের পক্ষে সুবিধা হবে কি বস হওয়ার, কারণ শুভমান গিল যদি না পারফর্ম করতে পারে, তখন গৌতম গম্ভীরই দাদা হয়ে গেল টিমের।
আচ্ছা। এক্স্যাক্টলি।
তাই তো?
ঠিক।
সো কোচ এসে গেল হেডলাইনে, যেখানে কোচ থাকার কথা ব্যাক সিটে।
ঠিক। আচ্ছা, তোমার কি মনে হয় এটা যে ধরো 30শে মে থেকে যে এ টিম গেছে ইংল্যান্ডে, সেই এ টিমের কয়েক একটা ম্যাচ অ্যাটলিস্ট হয়ে যাওয়ার পরে যদি টিম সিলেকশনটা হতো, তাহলে অন্তত বোঝা যেত যে এই টিমে যারা খেলছে তাদের মধ্যে কেউ বেটার পারফর্ম করছে, বা তাদের সেখান থেকে কাউকে যদি মেন স্কোয়াডে আনা যেত সেই সম্ভাবনা থাকতো।
হ্যাঁ, ওটা লজিক্যাল হতো, কিন্তু হয়তো টাইমিং এর ইস্যু আছে।
হুম।
হুম।
এমনি ফর্মালিটিস আছে। আর এখন যেরকম হয়েছে, আগেকার মতো তো না কি 14 জনের টিম গেল কি 16 জনের টিম গেল, ওটাই থাকে। এখন তো এমনি স্কোয়াড বড় হয়ে যাচ্ছে, যখন তখন যাকে ইচ্ছে উড়িয়ে নিয়ে যায়, এসবও আছে।
ট্রাভেলিং রিজার্ভ থাকছে।
তো তুই যেটা বললি সেটা মেকস মোর সেন্স, কি ইন্ডিয়া এর টোটা হলো, তারপরে আমরা ডিসাইড করলাম কি টিম কি হচ্ছে।
হুম।
তা ওটাতেই আমি ভাবছি কি যদি ঈশ্বরন ওই দুটো ম্যাচে রান করে দেয় বড়, তাহলে কিন্তু পাশা পাল্টাতে পারে, তখন তখন ওকে খেলাতে হতে পারে ফার্স্ট প্রথম থেকেই।
হুম। আচ্ছা, বোলিং ডিপার্টমেন্টে এমন কেউ আছে ইন্ডিয়া এ টিমের যাকে দেখে তোমার মনে হয় যে এই ছেলেটা পারফর্ম করলে মেন স্কোয়াডে নেওয়া যেতে পারতো?
আমার আমার তো মনে হচ্ছিল তানুষ কোটিয়ানের কথা, কারণ এই স্পিন ডিপার্টমেন্টে যেটা দেখলাম সেটা হলো একটাই অ্যাটাকিং বোলার, সেটা হলো কুলদীপ।
হুম। হুম। করে দিতে পারতো।
যেরকম ওয়েদার যাচ্ছে, এই ওয়েদার যদি থাকে তাহলে spinner will play an important role.
আর যেখানে সিরিজটা আগস্ট থেকে শেষ হবে।
Spinner আর হ্যাঁ, এত শুকনো যাচ্ছে যেখানে, তো হ্যাঁ, spinner will play an important role. আর সেখানে আরেকটা হলো রিভার্স সুইং যে ভালো করাতে পারবে পুরোনো বলে সেটা, কারণ যত শুকনো হবে বলটা রাফ হবে, তো ওটা একটা ফ্যাক্টর হয়। কিন্তু আমাদের কাছে জাডেজা আছে হোল্ডিং বোলার, কারণ এখানে তো খাররা পাবে না, এখানে টার্নার পেতে পারে কিন্তু খাররা তো পাবে না, তো Jadeja will become a holding bowler.
হুম। ঠিক।
আর আমাদের কাছে একটাই কুলদীপ আছে যে অল আউট অ্যাটাকিং বোলার। ঠিক আছে, ইংল্যান্ড ইংল্যান্ড টিমে বেন স্টোকস থাকবে, বেন ডাকেট থাকবে, আরেকটা কে আছে, তিন চারটে লেফট হ্যান্ডার হবে।
তুমি তানিষ্ক কোটিয়ানের কথা কেন বললে?
তো একটা অফ স্পিনার যদি থাকতো তো সেটা আমার মনে হয় হ্যাঁ বেটার হতো। যদি একটু কন্ডিশন দেখে তো খেলাতেই হবে। যদি একটা কন্ডিশন থাকে যেখানে তুমি একটা এক্সট্রা স্পিনার খেলাতে পারো, সেখানে একটা অফ স্পিনার আমার মনে হয় ইন্ডিয়া শর্ট। ওয়াশিংটন সুন্দরকে নিয়ে গেছে, কিন্তু Washington Sundar is not an outright four day bowler যে আমাকে একটা ডিফারেন্স হয়, একটা বোলার উইকেট নিতেই পারে।
হ্যাঁ।
একটা যে হোল্ডিং বোলার হয় সে হয়তো উইকেট নেবে, 32 ওভার বল করলো, 32 ওভার বল করে 120 রান দিয়ে পাঁচটা উইকেট নিল, ঠিক আছে।
হুম। হুম।
আর যে আউটরাইট অ্যাটাকিং বোলার হবে ও 17 ওভার বল করলো, 85 রান দিয়ে পাঁচটা উইকেট নিয়ে নিল, ওটা হলো ম্যাচ উইনিং বোলিং।
হুম।
অন্যটা হলো অন্য ব্যাপার। তো ওয়াশিংটন সুন্দরকে আমার দেখে মনে হচ্ছে না কি 17-5 85 নিয়ে যেতে পারবে। ওকে ওই ছোট ছোট স্পেলে ইউজ করতে হবে ওরকম ভাবে। তো ওখানে আমার মনে হচ্ছে যদি এই তানুষ কোটিয়ান ছেলেটা হ্যাঁ খেলতো কি টিমে থাকতো, it might have helped.
তুমি পার্টিকুলার এই ছেলেটার কথাই কেন বলছো?
লেফট হ্যান্ডার আছে না ওপোনেন্ট টিমে।
আচ্ছা।
লেফট হ্যান্ডার আছে, ওর জন্য বলছি। আর ইংল্যান্ডে অফ স্পিনার একটু, যদি ট্রেডিশনাল ক্রিকেট হিস্ট্রিতে যাও তাহলে ইংল্যান্ডে অফ স্পিনাররা সাকসেস পায় একটু বেশি, অস্ট্রেলিয়াতে লেগ স্পিনাররা সাকসেস পায়, mainly because of the bounce of the wicket.
হুম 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 Hmm.
Okay, তো ওর জন্য, আর লেফট হ্যান্ডার আছে টিমে এর জন্য। আর ওরা যে ব্র্যান্ডটা খেলবে উইথ the spin, ওরা মারার চেষ্টা করবে, আগেন্স্ট the spin মারাটা একটু মুশকিল, এর জন্য।
অনেক ধন্যবাদ রাজদা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে ওখান থেকে অন্য কোনো অনুষ্ঠানের জন্য পাবো।